সম্মানীয় দর্শকবিন্দু, এই মুহূর্তে কমিশনের তরফ থেকে নতুন একটি আপডেট এসেছে। ভোটার তালিকা থেকে বাদ বাংলা 7 লক্ষ ভোটারের নাম। কাদের নাম বাদ গেল এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো কিভাবে চেক করবেন ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ গেল কিনা। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভোটার তালিকা থেকে বাদ বাংলা 7 লক্ষ ভোটারের নাম, কাদের নাম সরানো হলো দেখুন এই ভিডিওতে। বছর ঘুরলেই বাংলা বিধানসভা নির্বাচন, তার আগে ভুয়ো ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যে এই নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই অবহেতে পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছেন রাজ্যের নির্বাচন কমিশনার। সেখানে দেখা গিয়েছে বাদ পড়েছে প্রায় 7 লক্ষ ভোটারের নাম। জানা গিয়েছে চলিত বছরের 1 জানুয়ারি হিসেবে এই ভোটার লিস্ট বানানো হয়েছে। নির্বাচন কমিশনার জানিয়েছেন রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা যুক্ত হয়েছে প্রায় 10,78,000 নাম। অন্যদিকে বাদ পড়েছে 6,96,670 জনের নাম। বাদ পড়া ভোটারদের মধ্যে একাধিক ভোটার নিষ্ক্রিয় করা হয়েছে। কমিশনারের তরফ থেকে 4 লক্ষ ভোটার নিষ্ক্রিয় হিসেবে চিহ্নিত করা হয়েছে। সেই সঙ্গে ভিন রাজ্যে চলে গিয়েছেন এমন ভোটারের সংখ্যা প্রায় 3 লক্ষ। তাদের নাম রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এছাড়া 9,000-এর একাধিক কিছু ভোটারের নাম ছিল ভোটার লিস্টের দু জায়গায়, সেগুলো বাদ দেওয়া হয়েছে। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে ভোটারের তালিকা থেকে বাদ দেওয়া ভোটারের মধ্যে মৃত সংখ্যা প্রায় 4,00,902 জন। তালিকায় একাধিকবার নাম রয়েছে এমন ব্যক্তির সংখ্যা 9,130 জন। এছাড়া স্থান পরিবর্তন করেছেন 2,86,638 জন। আগামী বছর বাংলার দখলের লড়াই, তার আগে শিরোনামে উঠেছেন ভুয়ো ভোটারের ইস্যু। এই নিয়ে কড়া অবস্থান নিয়েছেন নবান্ন। প্রশাসনের অধিকারীদের ভুয়ো ভোটার কার্ডের ক্ষেত্রে আরও সতর্ক থাকতে বলা হয়েছে। এবার রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশনার। সেখানে দেখা গেছে বাদ পড়েছে প্রায় 7 লক্ষ ভোটারের নাম। দেখুন আপনার নাম এই ভোটার তালিকা থেকে বাদ পড়েছে কিনা সেটা কীভাবে দেখবেন, সেটা দেখার জন্য আপনাদেরকে গুগলে চলে আসতে হবে। গুগলে চলে আসার পর এখানে লিখতে হবে NVSP। লেখার পর সার্চ বাটনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পাবেন ভোটার সার্ভিস পোর্টাল বলে একটি অপশান আছে। এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন এপিক নম্বর বসানোর একটি জায়গা আছে। এপিক নম্বর বলতে আপনার ভোটার কার্ডের যে নম্বরটি আছে সেই নম্বরটা আপনাদেরকে এখানে বসাতে হবে। বসানোর পর পাশে দেখতে পাবেন একটি অপশান আছে স্টেট মানে আপনার যে কোন রাজ্যে আপনি বাস করেন সেই রাজ্যের নামটি আপনাদেরকে এখানে বসাতে হবে। বসানোর পর আপনারা নিচে চলে আসবেন। নিচে দেখতে পাবেন একটি ছবি আছে। এই ছবিটি দেখে দেখে পাশে যে বক্স আছে এই বক্সের ভেতরে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাবেন সার্চ বাটন বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের তথ্যটি চলে আসবে। এখানে প্রথমে আপনারা আপনাদের ভোটার কার্ডের নম্বরটি দেখতে পাবেন এবং তারপরে আপনার নামটি আপনি দেখতে পাবেন এবং তারপর আপনার বয়সটি দেখতে পাবেন এবং আপনার বাবার নাম দেখতে পাবেন, আপনার রাজ্যের নাম দেখতে পাবেন, ডিস্ট্রিক্টের নাম দেখতে পাবেন এবং আপনাদের পার্ট নাম্বার এবং আপনাদের ভোট কেন্দ্রের নাম আপনারা দেখতে পাবেন। এগুলো যদি আপনার সঠিক দেখায় তাহলে মনে করবেন আপনার ভোটার কার্ডের নাম কাটেনি। যদি এখানে কোনো তথ্য আপনাদের না দেখায় তাহলে আপনি মনে করবেন আপনাদের ভোটার লিস্ট থেকে আপনাদের ভোটার কার্ডের নামটি কেটে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি খুব শিগগিরই চলে আসব।